মাথায় টুপি পড়া, পাগড়ী পড়া, এটা কি? এটা কিছুই নয়। সুন্নত, ফরজ, নফল কিছুই নয়। এটা একটা ইসলামিক সাজ, দেখতে ভালো লাগে। ভালো করে বুঝবেন, এটা একটা ইসলামিক সাজ, দেখতে ভালো লাগে। এখন হাঁটু থেকে কোমর পর্যন্ত, এখন এইটুকু জায়গা ঢেকে রাখা, এটা সুন্নত, নফল, ফরজ, অজিব কি? ফরজ, বাধ্যতামূলক। এটা আপনাকে ঢেকে রাখতেই হবে, এটা আপনার সতর, এটা আপনার লজ্জাস্থান। এখন কোনো মানুষ যদি মাথায় 20 হাত পাগড়ি জড়িয়ে আর কোমর থেকে হাঁটু পর্যন্ত যদি উলঙ্গ হয়ে ঘোরে, তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমার এই অবস্থা কেন, আর সে যদি বলে যে আমি পাগড়ির সুন্নত আদায় করছি, সে যদি বলে যে আমি পাগড়ির সুন্নত আদায় করছি, আচ্ছা বলুন, এই লোকের এই উত্তরটা বোকামি ছাড়া আর কিছু হতে পারে?